এই যে প্রতিদিনের কোটি কোটি ভাবনা, সেই ভাবনা থেকে আমি কোন ভাবনাটা বাঁচবো, কোন ভাবনাটা আমাকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাবে, তো সেইটা একজন মানুষ বুঝবে কি করে?
তিনটে ওয়ার্ড আমি ইউজ করব, স্টিমুলেট, অ্যাক্টিভেট, রেগুলেট। আমরা সারাদিন প্রচুর আওয়াজ শুনি, কিন্তু তার মধ্যেই যদি আমাদের নামটাকে উচ্চারণ করে আমরা কানেক্ট করতে পারি। মানে চারিদিকে নয়েজ হচ্ছে, মাঝখানে একটা নাম উচ্চারণ হলো, সেটা নয়েজ থাকছে না, সেটা ভয়েসে কনভার্ট হচ্ছে। তার মানে আমার ভেতরের আধার, আধার মানে আমার ভেতরে যেটা রয়েছে সেটাকে সবসময় ক্লিনিং করাটা দরকার। আজকের ডেটে কতজন দিনে পাঁচ মিনিট হলেও চোখ বন্ধ করে নিজের ভেতরটা দেখেন, বা আমরা কতটা দেখি? আমি হয়তো রেগুলার একটা সার্টেন টাইমে আমি ভিজুয়ালাইজ প্র্যাকটিস করি, তুমিও হয়তো কোনো প্রোগ্রামে শুরু করার আগে সেটাকে মনে আগে দেখো। বাট রিসার্চে দেখা যাচ্ছে আজকের ডেটে মানুষ বাইরে দেখতে এতটা ব্যস্ত, ভেতরের দিকে তাকানোরই টাইম নেই। তো সেক্ষেত্রে প্রথমেই যেটা দরকার, this is call the power of visualization. আমি যেটাই হতে চাইছি সেটা যদি একটু কাগজে লেখা যায়, কিন্তু ওইখানে বিশ্বাসটা খুব কাজ করে। আর বিশ্বাসটা কাজ করার জন্য প্রত্যেকের জীবনে কিন্তু একজন গুরু থাকা দরকার। যে গুরুটা না থাকলে অনেক সময় সেই বিশ্বাসটা জন্মায় না।